দেখতে পাচ্ছেন বাইকে কিন্তু দৌড়াচ্ছেন কিন্তু এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কিন্তু কয়েকজন ছাত্র ভাইরাও কিন্তু দৌড়াচ্ছেন কিন্তু এই মুহূর্তে। আমরা যেটা দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। বাংলাদেশ আইন শৃঙ্খলা প্রতিরক্ষা বাহিনী কিন্তু এই মুহূর্তে তাদেরকে সরাসরি দূরে দৌড়াচ্ছেন এবং এই মুহূর্তে পাঞ্জাবি পরিহিত কোনো লোক দেখলে কিন্তু তাকে সাথে সাথে লাঠিচার্জ করছেন এই মুহূর্তে। জনগণের পথে বাধা, জনগণের পথ চলতে বাধা দিয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা কর্মীরা কিন্তু বাধা দিয়েছেন, যার কারণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে রক্ষা করতে গিয়ে জনগণকে শুধুমাত্র যান চলাচল স্বাভাবিক করার কারণে কিন্তু প্রথমে কয়েকটি ককটেল, টিয়ার শেল এবং গোলাগুলি কিন্তু হয়েছিল। এই মুহূর্তে কিন্তু একজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুধুমাত্র পাঞ্জাবি দেখলে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি কিন্তু চট্টগ্রাম নগরীর মুরাদপুর এলাকায়। দর্শক কে কোথা থেকে আজকে আমাদের লাইভটি দেখছেন আমার জানাবেন। এই মুহূর্তে কিন্তু আরো কয়েকজনকে দৌড়ানি দিচ্ছেন, কারণ এখানে যাতে কেউ না থাকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক করে দিয়েছে। এই মুহূর্তে এখানে কিন্তু উপস্থিত আছেন বাংলাদেশ সেনাবাহিনীর সব প্রত্যেকটি কর্মীরা এবং দোকানপাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ককটেল গোলাগুলি ছোড়ানোর পর থেকে কিন্তু এখানে এই মুহূর্তে বাইরে আমরা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে ধরে ধরে কিন্তু আনা হচ্ছে, যেখানে যারা লুকে গিয়েছেন এই মুহূর্তে, যারা আন্দোলনের মধ্যে ছিলেন এই মুহূর্তে সকলকে কিন্তু ধরে ধরে বের করানো হচ্ছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে তাদেরকে বের করছেন। আচ্ছা, thank you sir. যারা পাঞ্জাবি পরিহিত মাদ্রাসার ছাত্র যারা আন্দোলন করেছেন, সাধারণ জনগণকে কষ্টের ভোগান্তির মধ্যে রেখে দিয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আবারও জোরালো কর্মসূচির মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু মুরাদপুরে এই মুহূর্তে গোলাগুলি সহ কয়েকটি টিয়ার শেল গ্যাস কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে কিন্তু এখন থমথমে অবস্থা বিরাজমান করছে। দেখতে পাচ্ছেন এখানে ইট পাটকেল কিন্তু ছুড়ে মারছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে দেখলাম আমরা। কয়েকজনকে মেরে মেরে কিন্তু গাড়িতে তুলছেন। এই মুহূর্তে তারা কেন আন্দোলন করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের, কেন তারা গাড়িকে জ্যামের মধ্যে রেখে দিয়েছেন? দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি কিন্তু বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে দর দর তাদেরকে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রায় দুইজন ভাইকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যাচ্ছেন, প্রায় 3-4 জন বাইকে কিন্তু গাড়ির মধ্যে তোলানো হচ্ছে এই মুহূর্তে। আর যারা কিন্তু থমথমে অবস্থা বিরাজমান করছিল কিছুক্ষণ আগে কিন্তু এখানে কোনো গাড়ি চলাচল করতে দিচ্ছিল না। আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা কিন্তু কিছুক্ষণ আগে গাড়ি চলাচলে বাধা প্রদান করছিল এবং তার ওই গাড়ি চলাচল স্বাভাবিক রাখার জন্য এবং জনগণকে ভোগান্তি থেকে রক্ষা করার জন্য কিন্তু এই মুহূর্তে কয়েকজন ভাইকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখতে পেলাম। দর্শক, গত 26শে এপ্রিল কিন্তু মার্চ ফর গ্যাদারিং গাজায় শহীদ হওয়া ভাই রইসুলের হত্যার প্রতিবাদে কিন্তু আজকে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের 3 ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করতে গিয়ে কিন্তু মুরাদপুর এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কয়েকজন ভাইকেও কিন্তু অ্যারেস্ট করানো হয়েছে এই মুহূর্তে। আর যারা গোলাগুলির অবস্থার কারণে কিন্তু দোকানপাটের মধ্যে ভিতরে ঢুকে গিয়েছিলেন, তাদেরকে ধরে ধরে বের করানো হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেটা, অনেক ভাই কিন্তু আহত হয়েছিলেন, আমরা যেটা দেখতে পেয়েছিলাম মূলত অনেক ভাই কিন্তু আহত হয়েছিলেন, অনেক পুলিশি ভাইরা কিন্তু, যারা ছাত্ররা কিন্তু দোকানের মধ্যে ঢুকে গিয়েছিলেন পুলিশের গোলাগুলির কারণে একমাত্র, তারাও কিন্তু এই মুহূর্তে তাদেরকে ধরে ধরে বের করানো হচ্ছে এবং সরাসরি থানার মধ্যে কিন্তু অ্যারেস্ট করে কিন্তু থানার মধ্যে প্রেরণ করা হচ্ছে।